সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি অসীম রহমত ও ক্ষমার মালিক। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই মানুষ, আর মানুষ মানে ভুলের সম্ভাবনা। কিন্তু মনে রাখবেন, ভুল করা গুনাহ নয়, ভুলের পরও না ফেরাটা আসল গুনাহ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াতে আল্লাহ আমাদের এমন এক আশা দিয়েছেন যা কোনো মানুষের কাছ থেকে পাওয়া যায় না। ভাই ও বোনেরা, তাওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তাওবা মানে অন্তরে গভীর অনুতাপ, গুনাহ থেকে সম্পূর্ণ ফিরে আসা এবং দৃঢ় সংকল্প করা, আমি আর করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যানবি কামাল্লা যানবা লাহু, যে গুনাহ থেকে তাওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালো কাজের মাধ্যমে পরিবর্তন করে দিন। কল্পনা করুন, আমাদের যত পাপ আল্লাহ চাইলে তা সওয়াবে পরিণত করে দেবেন। এটাই আল্লাহর ভালোবাসা, এটাই তার রহমত। একজন বান্দা সারা জীবন পাপ করেছে, তার মনে হলো আল্লাহকে আমাকে ক্ষমা করবেন। সে কান্নায় ভেঙ্গে পড়ে রাতের অন্ধকারে সেজদায় পড়ে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করো। তখন আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গাফারতু লাকা। হে আদম সন্তান, যদি তোমার গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। এমন দয়ালু রব আমাদের। তিনি চান না আমরা পাপ করি, তিনি চান আমরা ফিরে আসি তার কাছে তওবার মাধ্যমে। ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত, মৃত্যু কবে আসবে কেউ জানে না। তাই আজই ফিরে আসুন আল্লাহর পথে, তাওবা করুন আন্তরিকভাবে। আর জানুন, যে তওবা আল্লাহর জন্য করা হয় তা কখনো ফেরত যায় না। আল্লাহ আমাদের সবাইকে তাওবার তৌফিক দান করুন, আমাদের গুনাহ ক্ষমা করুন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন, মর্যাদা দিন। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে থাকলে শেয়ার করুন, যাতে অন্যের হৃদয়েও তাওবার আগ্রহ জাগে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।